বাড়িতে চলছিল নাবালিকার বিয়ে। পুরোহিত তার নিজের বাড়িতেই আয়োজন করেছিল এই বিয়ের আসর। আর এই আসরে এক যুবকের সঙ্গে নাবালিকার বিয়ে দেওয়া হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এনজেপি থানার পুলিশ অভিযান চালিয়ে সেই বিয়ে মণ্ডপ থেকে গ্রেপ্তার করল পুরোহিত সহ একুশ বছরের হবু বরকে। বৃহস্পতিবার গভীর রাতে শিলিগুড়ি সংলগ্ন শহরে অম্বিকানগরে পুরোহিত অম গাঙ্গুলির বাড়িতে ষোলো বছরের নাবালিকার বিয়ের আসর বসেছিল। আর হবু বর পীযূষ রায়ের বয়স একুশ বছর। উপস্থিত ছিল নাবালিকার হবু বরের পরিবারের লোকজনও।
কতদিন ধরে করাচ্ছিলেন এই বাচ্চাদের মেয়েদের বিয়ে?
এক প্রকার তাদের মতেই চলছিল এই বিয়ের প্রস্তুতি।
বাচ্চাদের একটা এইবার করাইলাম খালি, আর কি জানি না, পঞ্চায়েত বললো।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এমনও তো অভিযোগ আছে আপনার বহু মেয়ে এরকম করিয়েছেন বিয়ে।
হ্যাঁ,
আপনি জানতেন না যে মেয়েটার বয়স ষোলো বছর?
না, আমরা তো পঞ্চায়েত আর এই ক্লাবের লোক বললো যে
আপনার বাড়িতে কেন করাচ্ছিলেন?
বাড়িতে ওই যে কালী মন্দির আছে তো।
মানে আপনি জানতেন যে মেয়েটার বয়স ষোলো বছর, তাই তো?
না না, তা জানতাম
এর আগেও অনেক করাইছেন আপনি, তাই না?
না। না, আগে করাই নাই, আমি তো এমনি মানুষের বাড়িতে বিয়ে করাই।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।